তোমাকে একটা গল্প বলি, একটি নিষ্পাপ ছেলের গল্প। ভালোবাসা একজনকে গড়ে তোলে, আবার এই ভালোবাসা একজনকে ভেঙেও ফেলে।
পাগলামি করতেছো কেন? দেখতেছো না তুমি?
আমি আমার নিজের ছেলেকে মানুষ করতে পারলাম না, সারা জীবন তুমি একটা অমানুষ থেকে গেলে।
একটা মানুষের জীবন এভাবে নষ্ট হয়ে গেল।
কথা কানে যায় না, জঙ্গলি জানোয়ার।
হ্যাঁ হ্যাঁ, আমি জঙ্গলি।
পড়তে পারছ না?
তুমি একটা নোংরা, তুমি একটা জঙ্গলি।
আমাকে রেখে যেও না জঙ্গলি।
একদম জানে মাইরা ফালামু। ছোট একটা মেয়ে বাচ্চা দেখছেন?
স্যার, এমন একটি কেস আপনি হাতে নিলেন কেন?
এই কি করেছেন আপনি মেয়েটার সাথে? আপনার কি বিবেক বলতে কিছু নেই?
এই আসামি জনি, তার মনের ভেতরে বাস করে এক বিকৃত মন মানসিকতার মানুষ।
Johnny, Johnny,
Yes, Papa.
Eating sugar,
No, Papa.
Telling lies.
No, Papa.
Open your mouth.
মেয়ের গায়ে হাত দিলে ভদ্র বাপও জংলি হয়ে যায়, আর ওর বাপ তো এমনিতেই।